হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাহিমণি ক্লথ স্টোরে। আজকে রাহিমণি থেকে একদমই নতুন কালেকশন দেখবো, যেটা কিন্তু ভাইয়াদের একদমই নতুন আসছে এবং আপনারা দেখে বুঝতেই পারছেন যারা রেগুলার দেখেন। কি দেখাবেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যাদের মন খারাপ আছে তাদের মন ভালো হয়ে যাবে আজকের এই কালেকশনটা দেখলে। কিন্তু এটা কিন্তু আপুর চ্যানেলে একদম কিন্তু নতুন আসছে, কিন্তু ভিডিওর কিন্তু চ্যানেলে নতুন আসছে, একদম জামদানি জর্জেট চলে আসছে।
একদম নতুন আসছে না আপনাদের? নতুন আসছে
এটা এটা কিন্তু ইন্ডিয়ান কালেকশন, ঠিক আছে?
জামদানি জর্জেট, মাশাআল্লাহ।
দেখেন কত সুন্দর একটা কালেকশন, কিন্তু জামা শাড়ি থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবে কিন্তু।
মানে এটা শাড়ির জন্য বেস্ট হবে, তার পাশাপাশি সবই আপনারা তৈরি করতে পারবেন।
আর এটা গজ শুনলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে, যারা অনলাইনে কোনোদিন কেনাকাটা করেন তারাও নেবেন এটা কিন্তু।
মানে এত সুন্দর একটা কালেকশন, এটা কি অফার থাকবে আজকে কোনো ভাইয়া?
আপু অফার মানে একদম মাথা নষ্ট করে অফার থাকবে। এই ভিডিও যাই মিস করবে তাই পরবর্তী পস্তাবে, ঠিক আছে? এই কালেকশনগুলো পেয়ে যাবে আজকে একদম অফার প্রাইসে।
মানে কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার, আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
এটা অনেকে আবার মনে করেন টু পিস স্টাইলেও নিতে পারবেন, ঠিক আছে? টু পিস হিসেবে এই যে এরকম টু পিস হিসেবেও নিতে, জামার ওড়না হিসাব করেও নিতে পারবেন।
মানে কালার তো ম্যাচিং আছে তাই না? যেভাবে এইরকম জামা ওড়না করেও নিতে পারবেন, সেট করে করেও নিতে পারবেন। আর যেটা দেখছেন ইনশাআল্লাহ সেটাই পাবেন। এই যেটা দেখেন খুবই সুন্দর।
আল্লাহর রহমতে এটা আলপনা ডিজাইন, ঠিক আছে? এটা গজ থাকবে কিন্তু অনলি হ্যাঁ ফুল আড়াই হাত বড় থাকবে এগুলো।
ফুল, এগুলো বহর তো ফুল আড়াই হাত তাই না?
যে দেখেন একটা মেলে দেখে তাহলে বুঝতে পারে, একদম মাথা নষ্ট করা কালেকশন।
ফুল আড়াই হাত বহর দেখেন, এই যে একদম ফুল বহর থাকবে আড়াই হাত।
এটা কিন্তু আমাদের শপে সেল করতেছি, এটা আমরা দুশো পঞ্চাশ টাকা গজে শপে সেল করতেছি, ঠিক আছে?
কাজটা দেখেন জামদানি কাজ করা আছে,
আর ভিডিওতে থাকবে একদম পাইকারি রেট, কারণ পাইকারি পত্র অনেক আছে আমাদের, কিন্তু তাদের জন্য একদম কথা মাথায় রেখে কিন্তু একদম পাইকারি রেটটা দিয়ে দেবো। এটা কিন্তু
পাইকারি দামটাই দিয়ে দিচ্ছে ভাইয়ারা, তাই কেউ মিস করেন না, দ্রুত অর্ডার করে ফেলেন। যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো আজকে গজ কত করে দিচ্ছেন ভাইয়া তাহলে?
একশো আশি টাকা গজ থাকবে আপু, একশো আশি টাকা গজ।
অনলি একশো আশি, মাশাআল্লাহ, মাত্র একশো আশি টাকা পার গজে আপনারা এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো নিয়ে নেবেন,
এই যে দেখেন একটার থেকে আরেকটা বেশি সুন্দর ডিজাইন, ঠিক আছে? এই কারণে বলছি ভিডিওটি কেউ মিস করবেন না, যাই মিস করেন তাই পস্তাবেন।
মিস করবেন না।
কাপড়ের পরিমাণ অল্প আছে, দেখেন মাত্র একশো আশি টাকা গজ থাকবে কিন্তু।
অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এগুলো কত করে গজ থাকবে ভাইয়া আজকে?
একশো আশি টাকা গজ থাকবে, মাত্র একশো আশি টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
এত কমে দিয়ে দিচ্ছেন।
এটা কিন্তু জড়ি নাই, ঠিক আছে? এটা কিন্তু সুতাটাই জড়ি সুতা, ঠিক আছে? দেন কত সুন্দর সুন্দর কালার, কিন্তু মাত্র গজ থাকবে কিন্তু একশো আশি টাকা গজ থাকবে জড়ি সুতা।
এই যে দেখেন
এটা কিন্তু মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে, একশো আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনারা।
অনলি একশো আশি টাকা পার। এটা তো অন্যান্য শপে ভাইয়া অনেক দামে সেল করতেছে
এটা অন্যান্য শপে বলতে কি এটা আপনি মনে করেন সব মানে বড় বড় শপে পাবেন, এগুলো আমরা কিন্তু কিনতে পারছি কম দেখে, যে কোনোভাবে দেখে আমরা কমে দিতে পারতেছি এই কালেকশনটা, ঠিক আছে?
বিভিন্ন।
তাছাড়া এগুলো তিনশো থেকে সাড়ে তিনশো টাকা গজে, চারশো টাকা গজে সেল করে থাকে। সেই কালেকশনটা আজকে পেয়ে যাচ্ছেন মাত্র একশো আশি টাকা গজে, ঠিক আছে? এই যে দেখেন মাত্র একশো আশি।
দেখেন
যার যে কালারটা ভালো লাগে, যে ডিজাইনটা ভালো লাগে নিতে পারবেন।
যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করতে হবে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।